Hello my dear students, তোমরা এখন দেখছো classes of Pradyut sir YouTube channel. দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের আরও একটা প্রশ্নপত্র নিয়ে চলেছি, যে বিষয় হচ্ছে চতুর্থ শ্রেণীর গণিত। আগামীকালই কিন্তু স্কুলে এই পরীক্ষাটা রয়েছে, তাই এই ভিডিওটা তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই শেষ মুহূর্তে তোমরা কিন্তু অবশ্যই এই প্রশ্নপত্রটা একবার চোখ বুলিয়ে নিও। একের দাগ নম্বরে চলে যাই, পাঁচটা করতে বলা হয়েছে, পাঁচ নম্বর রয়েছে, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। দৈর্ঘ্য পরিমাপের একক হলো গ্রাম, মিটার না লিটার? সঠিক উত্তর হচ্ছে মিটার। নেক্সট হচ্ছে এক কিলোগ্রাম একশো মিট একশো গ্রাম, এক হাজার গ্রাম না দশ গ্রাম? সঠিক উত্তর হচ্ছে এক কিলোগ্রাম সমান সমান এক হাজার গ্রাম। দাগ নম্বর গ, চার বাই দশ এর দশমিক ভগ্নাংশ দশমিক চার, দশমিক দশ, দশমিক চার শূন্য। সঠিক উত্তর হচ্ছে দশমিক চার, যেহেতু তলায় একটা শূন্য রয়েছে মানে দশ রয়েছে, একটা শূন্য, তাই হচ্ছে উত্তর হচ্ছে দশমিক চার। নেক্সট হচ্ছে ঘ, তিন ও চারের সবচেয়ে ছোট সাধারণ গুণিতক হলো, মানে তিনের গুণিতক যেগুলো হয় মানে তিনের নামতা, আর চারের গুণিতক যেগুলো হয়, যেমন তিনের নামতায় প্রথমে পড়ে তিন এককে তিন, তারপরেই ছয়, তারপর নয়, তারপরে বারো, তেমনি চারের নামতায় কিন্তু প্রথমে পড়ে চার, তারপরে আট, তারপরেই বারো। এই যে বারোটা দুজনের নামতার মধ্যেই কিন্তু প্রথম পড়লো, তাই সবচেয়ে ছোট কিন্তু এই বারোটাই, এটাই হলো তাদের সাধারণ গুণিতক। সঠিক উত্তর তাহলে হলো বারো। এরপরে উঁয়ার দাগ নাম্বারে পরস্পর মৌলিক এবং যমজ মৌলিক সংখ্যা হলো, পরস্পর মৌলিক সংখ্যা বলতে বোঝায় যে সমস্ত সংখ্যার দুটো সংখ্যা হবে, যে দুটো সংখ্যার সাধারণ গুণনীয়ক হবে এক, আর যমজ মৌলিক সংখ্যা সেই মৌলিক সংখ্যা যাদের বিয়োগফল হবে দুই। তাহলে এখানে আছে এগারো উনিশ, তাদের বিয়োগফল দুই নয়, তাই এরা যমজ তো নয়। তারপরে বারো তেরো, এরা পরস্পর মৌলিক, কিন্তু এক, এদের এগুলো আগের দুটোও কিন্তু পরস্পর মৌলিক ছিল, কারণ এদের সাধারণ গুণনীয়ক এক হলেও এদের বিয়োগফল কিন্তু দুই নয়। পাঁচ সাত, এটাই হচ্ছে সঠিক উত্তর, তার কারণ এদের যেমন সাধারণ গুণনীয়ক এক, তেমনি যমজ মৌলিক সংখ্যা, তার কারণ এরা কিন্তু বিয়োগফল এদের কিন্তু দুই। নেক্সট দুইয়ের দাগ নম্বরে চলে যায়, চারটে করতে বলা হয়েছে, তার জন্য চার নম্বর রয়েছে শূন্যস্থান পূরণ, কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা হলো নির্দিষ্ট। নেক্সট হচ্ছে খ, তরল পদার্থের আয়তন পরিমাপের একক হলো লিটার। দশ মিলিমিটার সমান সমান এক সেন্টিমিটার। তিন অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হলো, তিন অঙ্কের সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হলো একশো, তারপরে হচ্ছে একশো এক। একশো কিন্তু কোনো মৌলিক সংখ্যা নয়, যৌগিক সংখ্যা, তাই একশো এক হচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট হচ্ছে তিনের ক, ইরাটোস্থিনিসের চালনী কাকে বলে? গ্রিক গণিতজ্ঞ ইরাটোস্থিনিস কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বার না করে সহজেই এক থেকে একশো পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা খোঁজার পদ্ধতি বলেছিলেন। এই পদ্ধতিকে ইরাটোস্থিনিসের চালুনি বলা হয়। এটা কিন্তু লিখতে একটু বেশি জায়গা লাগবে, এখানে ধরেনি বলে একটু নিচ পর্যন্ত কিন্তু আমি এটা লিখে দেখিয়ে দিয়েছি, তাই অবশ্যই কিন্তু তোমরা এটা ভালো করে দেখে নিও।
এবারে দাগ নম্বর খ, দশমিক ভগ্নাংশে মান শূন্য দশমিক দুই হলে ভগ্নাংশের সামান্য ভগ্নাংশে মান কত হবে? তাহলে উপরে হবে দুই, আর যেহেতু দশমিকের পর একটাই ঘর আছে মানে দুই রয়েছে, তাই নিচে কিন্তু একটা ঘরের জন্য একটাই শূন্য হবে, তাই নিচে কিন্তু দশ হলো, তার মানে দুই বাই দশ। নেক্সট হচ্ছে দাগ নাম্বার গ, পাঁচ দিয়ে বিভাজ্যতার শর্তটি কী? সংখ্যার এককের অঙ্ক মানে লাস্টের দিকে যে একক থাকে সেই এককের অঙ্ক শূন্য অথবা পাঁচ হতে হবে। দাগ নাম্বার ঘ, যমজ মৌলিক সংখ্যা কাকে বলে? আমি একটু আগেই বলে দিয়েছি, যে দুটি মৌলিক সংখ্যার বিয়োগফল দুই হবে তাদের যমজ মৌলিক সংখ্যা বলা হয়। দাগ নম্বর উঁ, একটি তিন অঙ্কের সংখ্যা লেখো যেটি তিনের গুণিতক, মানে তিন দিয়ে যেটা ভাগ করা যায়। আমি একদম সোজা লিখেছি তিন তিন তিন, তোমরা চাইলে কিন্তু অন্য কিছুও লিখতে পারো। তিন দিয়ে তিনের গুণিতক মানে তিন দিয়ে ভাগ করা যাবে এরকম সংখ্যা আমরা কিন্তু যোগ করলে যে অঙ্কটা লিখবো সেটা যদি তোমরা যোগ করো, যোগ করে তিন দিয়ে একবার ভাগ করে দেখে নেবে। যেমন তিন তিন তিন, এখানে তিন যোগ তিন যোগ তিন, তাহলে কত হলো? তিন আর তিনে ছয় আর তিনে নয়, তাহলে নয়কে তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে এটা কিন্তু তিনের গুণিতক হবে এই তিনশো তেত্রিশ সংখ্যাটা। এভাবে তোমরা কিন্তু অন্য কিছুও লিখতে পারো, যেমন এক দুই তিন, এক যোগ দুই যোগ তিন হলে কত হচ্ছে? তিন আর তিনে ছয় হয়ে যাচ্ছে টোটাল। টোটাল কিন্তু এই যে ছয় হচ্ছে সেটাও কিন্তু তিন দিয়ে বিভাজ্য, তাহলে তোমরা এক দুই তিনও কিন্তু লিখতে পারো। এছাড়া আরও অনেক সংখ্যা আছে, তোমরা যা খুশি লিখতে পারো, শুধু দেখে নেবে যোগ করে যে সেই যোগফলটা যেন তিন দিয়ে ভাগ করা যায়, তবেই কিন্তু এটা তিন দিয়ে বিভাজ্য হবে বা তিনের গুণিতক হবে। দাগ নম্বর চারে চলে যায়, নিচের সমস্যাগুলি সমাধান করো। এটা চারটে দেওয়া রয়েছে, চার নম্বর করে দেওয়া রয়েছে, এগুলো একটু বড় অঙ্ক, ষোলো নম্বর রয়েছে টোটাল। হুগলির দিয়ারার পান চাষি সমীরবাবু পান পাতার গোছ তৈরি করেছেন। বত্রিশটি পান পাতা বেঁধে এক গোছ তৈরি করলে চার হাজার চৌষট্টিটি পান পাতায় কতগুলি গোছ তৈরি করবেন? মৌলিক উৎপাদকের সাহায্যে বিশ্লেষণের সাহায্যে হিসাব করবে। তাহলে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করতে গেলে আমি একটু হাতে দাগ টেনে টেনে দেখিয়েছি, দেখো এখানে বত্রিশকে প্রথমে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করলে আমরা দুই দিয়ে ভাগ করলে পাবো ষোলো, সেই ষোলোকে আবার দুই দিয়ে ভাগ করলে পাবো আট, আটকে আবার দেখো দুই দিয়ে ভাগ করলে পাবো চার, এবার চারকে দুই দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাবো কিন্তু দুই। তাহলে সমস্ত মৌলিক সংখ্যা পেলাম, তার মানে বত্রিশে কটা মৌলিক সংখ্যা পেলাম সেটা হচ্ছে পাঁচটা দুই পেয়েছি। দেখো দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই। এবার চার হাজার চৌষট্টিকে আমরা সেই পাঁচবার দুই দিয়ে দেখো ভাগ করেছি, প্রথমে একবার দুই দিয়ে ভাগ করলে এলো দু হাজার বত্রিশ, এবার দু হাজার বত্রিশকে দুই দিয়ে ভাগ করলে এলো এক হাজার ষোলো, এক হাজার ষোলোকে দুই দিয়ে ভাগ করলে এলো পাঁচশো আট, পাঁচশো আটকে দুই দিয়ে ভাগ করলে এলো দুশো চুয়ান্ন, দুশো চুয়ান্নকে দুই দিয়ে ভাগ করে এলো একশো সাতাশ। ঠিক পাঁচবার দেখো দুই দিয়ে ভাগ করেছি, তাহলে আমরা পেলাম কত একশো সাতাশ। তাহলে উত্তর হচ্ছে একশো সাতাশটি গোছ তৈরি করবেন। এবারে দাগ নম্বর ক্ষয়ে চলে এসো। সুবলের বাগানে একটি চার কিগ্রা ছশো গ্রাম ওজনের কুমড়ো ফলেছে, সে ওই কুমড়োর আটশো গ্রাম রাবেয়াকে, এক কিগ্রা পাঁচশো দুশো পঞ্চাশ গ্রাম তুহিনকে এবং ছশো পঞ্চাশ গ্রাম পাপিয়াকে দিল। সুবলের কাছে এখন কত ওজনের কুমড়ো পড়ে রইল? তাহলে আগে যাদেরকে দিয়ে দিয়েছে দেখে দিয়ে আগে কতটা দিয়ে দিয়েছে। রাবেয়াকে দিল আটশো গ্রাম, তুহিনকে দিল এক কেজি দুশো পঞ্চাশ গ্রাম, পাপিয়াকে দিল ছশো পঞ্চাশ গ্রাম। এইগুলো সব যোগ করতে হবে, কারণ এগুলো সব কিন্তু দিয়ে দিয়েছে। তাহলে মোট কুমড়ো দিয়ে দিল, এটা যোগ করলে পাবো হচ্ছে দু কেজি সাতশো পঞ্চাশ গ্রাম। তাহলে এটা কুমড়ো কিন্তু দিয়ে দিল। এবারে দেখি কুমড়ো ছিল কত, কুমড়ো ছিল চার কেজি ছশো গ্রাম, আর দিয়ে দিল কত, দেখলাম আমরা দু কেজি সাতশো পঞ্চাশ গ্রাম। বিয়োগ করলে কুমড়ো রইল এক কেজি আটশো পঞ্চাশ গ্রাম। তাহলে উত্তর হচ্ছে সুবলের কাছে এখন এক কেজি আটশো পঞ্চাশ গ্রাম ওজনের কুমড়ো পড়ে রইল। এবার দাগ নাম্বার গয়ে চলে যাই। সুতপা জল গরম করবে, তাই সম্পূর্ণ ভর্তি চার গ্লাস জল সে বাটিতে ঢাললো। চারবার ঢাললো, কিন্তু চার গ্লাস ঢাললো। প্রতি গ্লাসে তিনশো মিলিলিটার জল ধরলে সুতপা কত মিলিলিটার জল বাটিতে ঢেলেছে? এটা একদম সোজা একটা গুণ অঙ্ক। তিনশো মিলিলিটারকে আমরা চারবার যেহেতু ঢেলেছে, তাই চার দিয়ে গুণ করলেই আমরা পেয়ে যাব। তাহলে তিনশো মিলিলিটার গুণ চার, তাহলে তিন চারে বারো আর দুটো শূন্য, তার মানে এক হাজার দুশো মিলিলিটার। তাহলে সুতপা এক হাজার দুশো মিলিলিটার জল বাটিতে ঢেলেছে। যেহেতু আমাদের মিলিলিটার কত মিলিলিটার চেয়েছে, তাই আমরা কিন্তু এটা মিলিলিটারেই রেখে দিলাম। সুতপা এক হাজার দুশো মিলিলিটার জল বাটিতে ঢেলেছে। এবারে একদম শেষ অঙ্কে চলে এসো, দাগ নাম্বার ঘ। পিসিমার বাড়ি যাওয়ার জন্য রতন বারো কিমি তিনশো মিটার বাসে, দু কিমি আটশো তিরিশ মিটার পথ রিক্সায় গেল। বাস ও রিক্সা মিলিয়ে রতন মোট কত কিমি পথ গেল? তাহলে বাসে গেল বারো কিমি তিনশো মিটার আর রিক্সায় গেল দু কিমি আটশো তিরিশ মিটার। তাহলে যোগ করলে আমরা কি পেলাম, মোট পথ গেল পনেরো কিমি একশো তিরিশ মিটার। তোমরা যোগটা একটু নিজেরা দেখে নিও ভালো করে, আমি আর যোগটা অত ভেঙে বলে দিচ্ছি না। উত্তর এলো কত, পনেরো কিমি একশো তিরিশ মিটার। তাহলে উত্তর লিখবো বাস ও রিক্সা মিলিয়ে রতন মোট পনেরো কিমি একশো তিরিশ মিটার পথ গেল। তাহলে এই ছিল আজকের ভিডিও ক্লাস ফোরের অঙ্ক গণিত। কালকেই কিন্তু পরীক্ষা রয়েছে, তাই ভিডিওটা কিন্তু কেউ একদম মিস করো না। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে, বা এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। তাই নিজেরা নিজেদের মতন প্র্যাকটিস করো, সেই সঙ্গে এই প্রশ্নগুলো একটুখানি ঝালিয়ে নিয়ে যাও শেষ মুহূর্তে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ কিন্তু সমস্ত প্রশ্নের ভিডিওই কিন্তু তোমাদের আসবে এবারের পরীক্ষার।